ফেটে গেল ফেটে গেল তবলি রানীর ঢোল, বলো হরি বল হরি বল। কিরে তবলি, তোর ঢোল তো হাটে বাজারে একেবারে নিলাম হয়ে গেল, ফেটে চৌচির হয়ে গেল, এবার কি করবি? হুম, কাল ভিডিও দিলে না কেন? কি প্রবলেম? এখন কান্নাকাটি রেশ পড়ে গেছে তাই না? এত কান্নাকাটি কিসের, এত ভয় কিসের? হুম, অ্যাকচুয়ালি তোর ফ্ল্যাটের মালিক তোর ভান্ডাটা একবার ধুম করে হাটে বাজারের মাঝখানে এইভাবে যে ফাটিয়ে দেবে তুই নিজেও বুঝতে পারিসনি তাই না? কারণ কি বলতো, যারা ভদ্র তারা সবসময় নিজেদের পিঠটাকে বাঁচিয়ে রাখে, আর তারা যদি নিজেদের পিঠটাকে বাঁচাতে না পারে তাদের শুভাকাঙ্ক্ষীরা তাদেরকে সাবধান করে দেয়। হ্যাঁ বন্ধুরা, এই তবলি কেন কালকে ভিডিও দেয়নি জানো তো? তোমরা শুনলে অবাক হয়ে যাবে, ভিডিওটা পুরো দেখো তাহলেই বুঝতে পারবে। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো। আমি তো বিন্দাস আছি, কারণ এত সুন্দর সুন্দর কন্টেন্ট আসছে হাতের মুঠোয়, আর সুখী বা ভালো না থেকে পারি কি? তো বলি তবলি, এবার পারবি তো? এই যে এগ্রিমেন্টের পেপারটা দেখো, দেখো আমার এগ্রিমেন্টের পেপারটা তোমরা সবাই দেখো, যে আমি এক বছরের জন্য, হ্যাঁ সিগনেচার করে এক বছরের জন্য আমার এগ্রিমেন্টে সাইন করে আমি ওই ফ্ল্যাটটা নিয়েছি, নচেত কিনেছি। কারণ যাদেরকে তুই বাটারিং করছিস যেসব ভিউয়ার্সদের, আর যেসব ভিউয়ার্সরা তোর এই বাটারিংয়ে একেবারে দু হাত তুলে নৃত্য করছে, নৃত্য তো নৃত্যকালীর মতো নৃত্য করছে, তাদেরকে বলেছিস, তখন তারা তো জানে যে তুই নাকি ফ্ল্যাটটাকে কিনেছিস। ওই অকাত আছে, ওই অকাত আছে, বুঝতে পারলি? একটা ফ্ল্যাট কিনতে কত লাখ টাকার দরকার। তা মানুষদের যে ভুয়োবাজি করেছিস সেটা তো তোদের ফ্ল্যাটের মালিক একেবারে ভন্ডা ফাটিয়ে দিল রে। এইভাবে ফাটাবে বিশ্বাস কর জানতেও পারিনি। এখন কাঁদছিস কেন? এখন কাঁদতে বসছে হচ্ছে কেন? তোদের সেবক দাদার লাইভে দেখলাম তুই কাঁদছিস, প্যান পেনাচ্ছিস, ছ্যান ছ্যানাচ্ছিস, কেন রে? কেন? হুমকি চুমকি দেওয়ার পর যখন দেখছিস কিছুতেই কিছু হচ্ছে না, তখন কাঁদতে বসে পড়লি। হ্যাঁ, বলছিস কে দিচ্ছে এইসব ইনফরমেশন? আরে কানটা খুলে শুনে রাখ, এইসব ইনফরমেশন কেউ দিচ্ছে না। তুই ভালো করেই হয়তো জানিস না, ভালো করে হয়তো জানিস না, বা তোর সেবক দাদাও জানে না যে যেই দাদাভাই ফ্ল্যাটটা তোর কাছে বিক্রি নয়, শুধুমাত্র ভাড়া ভাড়ায় দিয়েছে, সেই দাদাভাই উনি অনেকদিন আগেই এই এফবিতে এটা উনি অ্যাড দিয়েছিল যে প্রথমে বাড়িটা বিক্রয় হবে, তারপরে যখন দেখেছে বাড়িটা বিক্রি হচ্ছে না, কারণ একদম মানে ফোর্থ ফ্লোরে রয়েছে বাড়িটা, মানে কোয়ার্টার ফ্ল্যাটটা, তা যখন বিক্রি হচ্ছে না তখন উনি কী করেছে, ওই ফ্ল্যাটটাকে উনি ভাড়া দেবেন, এবং সে কত লাখ কত হাজার টাকায়, আট হাজার টাকায় ভাড়া দেবেন। আর আট হাজার টাকা ভাড়া দেবেন বলে তিন মাসের টাকা এমনিতেই এক্সট্রা নেয়, তো অগ্রিম নিয়ে রেখে তোর কাছে এগ্রিমেন্টের পেপারে সাইন করা হয়েছে, এবং কিন্তু ওখানে বলেছে ওয়ো বিজনেস বা কোনো নোংরামি নষ্টমি চলবে না, এগ্রিমেন্টে কিন্তু জল জল করে লেখা আছে। এরপরে যদি আমরা জানতে পারি যে তুই সেখানে ওয়ো বা এরকমই আরও নোংরামি নষ্টামি করিস তাহলে কিন্তু কানে খবর চলে যাবে। দেখ, তুই যেটা ভয় দেখাচ্ছিলি আমাদের, আইনের ভয়, দেখ আমাদের কিন্তু বলতে হয়নি। যেই দাদা ভাই, অর্থাৎ শুনলাম উনি টিচার, ওনার ওয়াইফও টিচার, তো দুজনেই যেহেতু টিচার, একটা ভদ্র ফ্যামিলি, অতি ভদ্র ফ্যামিলি, কারণ একজনের সাথে কথাবার্তা বললেও কিন্তু বোঝা যায়। আর ওনারা যে অতি ভদ্র ফ্যামিলি, একজন টিচার যে কতটা ভদ্র হতে পারে, মানে তাদের কথার কথা শুনেও বোঝা যায়। সব টিচারদের কথা বলবো না, যাই হোক। তো সেখানে দাঁড়িয়ে ওনারা হাজব্যান্ড ওয়াইফ দুজনের টিচার, আর ওনারা ওই ফ্ল্যাটটাকে প্রথমে বিক্রির জন্য বলেছিল, তারপরে ওই ফ্ল্যাটটার মধ্যে ওনারা কী করতো, উনি স্টুডেন্ট পড়াতো। উনি ভেবেছিল যদি কোনো পুরুষ মানুষ যদি ওই ফ্ল্যাটটা নেয় তাহলে একটা রুম পুরুষ মানে ওই লোকটার জন্য দেবে, আর একটা রুমে উনি টিউশন করাবে। কিন্তু যখন নাকি ওই ফ্ল্যাটটা এরকম বিক্রি হচ্ছেই না, তখন তুই এসে পড়লি, আর যখন দেখলো যখন কি করবে অগত্যা, তখন তোকেই ভাড়াটা দিল, তাই না রে? কিরে, সত্যি কথা বলছি তো? দেখ, এরপরে ওই সেবক দাদা নিজেই কিন্তু বলছে যে আজকে এই যে controversy ক্রিয়েটার, আসলে উনি ওয়াইটিটা কি সেটাই উনি ভালো করে জানে না। ওনার শখের জন্য উনি ফেসবুকে উনি ভিডিও দেয়, কিন্তু উনি উনি জানেই না আদৌ যে এই ইউটিউবের কি হচ্ছে না হচ্ছে। কিন্তু ওনারও শুভাকাঙ্ক্ষী আছে রে, ওনারও শুভাকাঙ্ক্ষী আছে। ওই ওরা ওদের মধ্যে যারা স্টুডেন্ট ওই দাদা ভাইয়ের, ওই টিচার দাদা ভাইয়ের, তাদের গার্জেনরা এসে বলছে, কারণ তুই যেই পপুলার মুখ, তুই যা পরকীয়া নষ্টামি নোংরামি করেছিস, তোর মতন মুখ যেখানে যায় সেখানে সবাই থুতু মারে, বুঝতে পারছিস? তো সেই সব গার্জেনরা বলেছে যে তুমি ফ্ল্যাটটা বিক্রি করে দিলে আমাদের না বলেই, এইভাবে এরকম একটা মেয়েকে বিক্রি করলে, তখন কিন্তু হরহরিয়ে বড়বড়িয়ে কিন্তু সমস্তটা সেসব গার্জেনরাই বলেছে। শুধু বলেনি রে, তোর এই নোংরামি নষ্টামি ভিডিওগুলো ওই মাস্টারকেই শো করিয়েছে, আর তারপরেই তোর কাছে ক্রেং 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 কলটা যায়, তাই না? হুম। আর যখন তোর কাছে কলটা যায় আর তখনই বলে যে এই যে তুমি যে মানুষকে বলছো যে তুমি ফ্ল্যাট কিনেছো কিনেছো, হ্যাঁ, কারণ তুই বলেছিস আমি ফ্ল্যাট নিয়েছি, তোকে এত হাজার হাজার মানুষ জিজ্ঞাসা করছে ফ্ল্যাটটাকে তুমি কিনেছো, তোমার স্পিক not মেরে তুমি মুখের মধ্যে হ্যাঁ একেবারে উংলিটাকে ঘুষিয়ে রেখে তুমি চুপ করে রয়েছো, সেটা তো কেউ মানবে না, তাই না? ফ্ল্যাট আমি ভাড়া নিয়েছি আর ফ্ল্যাট নিয়েছির মধ্যে অনেক আকাশ পাতাল তফাৎ। তোর মনে যদি সেরকম নাই থাকতো তাহলে তুই বলে দিতে পারতি যে না গো আমি ফ্ল্যাটটা ভাড়া নিয়েছি, ফ্ল্যাটটা আমি কিনিনি, সে অকাত আমার নেই, সে অকাত আমার নেই। আসলে কি বলতো, বললাম না, তুই না এই সন্দীপের হাতে একটা টক্কর দিতে চাইছিলি, এখন দেখতে পাচ্ছিস সন্দীপ এলাহি একটা লাইফস্টাইল লিড করছে, ওর ঘরে একটা সেভেন্টি টু ইঞ্চের টিভি, তারপরে বক্স বাজে, সকাল বিকাল ঠাকুরের গান চলে, ও টিভি দেখে, সে সোফার মধ্যে শুয়ে, তো সেগুলো তুই সহ্য করতে পারছিস না। তো সেখানে তোর এই যে এই যে এই লেভেলটাকে ঠিক রাখার জন্য লোকের কাছে আর বলতে পারিস নি যে ওটা আমার ভাড়ায় নিয়েছি, ওটাও তাই জন্যই বলেছি যে ওটা আমি নিয়েছি, যাতে মানুষরা, কিছু মানুষ বুঝতে পারে যে ফ্ল্যাটটা আমি কিনেছি, আর কিছু মানুষ বুঝতে পারে ফ্ল্যাটটা ভাড়ায় নিয়েছি। কারণ তুই ভালো করে জানিস যারা controversy করি এবং যারা তোর বিপক্ষে, তুই বলেছিস না কিছু মানে বিপক্ষে বলা controversy ক্রিয়েটার, তাই বলেছিস তো। তো সেসব controversy ক্রিয়েটাররা কিন্তু তোর কথায় কোনোদিনও কান দেবে না, কারণ তুই যেরকম ভুয়াবাজি, আর তোর দিদি তো ওরে বাবা, তোর ওই বাটারিং মারা ইসের মধ্যে আরও তেল মাখায়, বুঝতে পারলি কি না, অয়েল মাখায়। তো সেও বলেছে তুই নাকি কিনেছিস, কিন্তু দেখ আসলে ফ্ল্যাটের মালিক তোকে একেবারে সরাসরি তোকে একেবারে সরাসরি কিন্তু ডাইরেক্ট তোকে কিন্তু একটা ওয়ার্নিং দিয়ে দিয়েছে যে এগ্রিমেন্টের পেপারটা সবাইকে দেখিয়ে দেওয়ার জন্য। দেখাস কিন্তু, সবার সামনে পেপারটা খুলে দেখাস। আমরা খুব শিগগিরই বন্ধুরা এই এই তবলির কাছ থেকে এগ্রিমেন্টের পেপারটা দেখতে পারবো। এইবারও বাধ্য হবে মুখ খুলতে, কারণ কখনোই কেউ নোংরামি, নষ্টামি এবং মানে নোংরা পথে গিয়ে কিন্তু কোনো কিছুই করতে পারে না। আজকে এই তবলিকে আমরা কিন্তু নোংরামি এমনিতে বলিনি, কারণ ও নোংরামিটা দেখিয়েছে, ও নোংরামিটা দেখিয়েছে, বারংবার দেখেছি ও বারংবার ওর বাচ্চাটাকে ও সামনে রেখে ও তরোয়াল হিসেবে, ঢাল হিসেবে ব্যবহার করেছে। বাচ্চাটার জন্য রূপোর চেন, এই রূপোর আংটি কেনা, জামা প্যান্ট কেনা, খেলনা খেলনা কেনা করে বাচ্চাটাকে ঢাল করে বাচ্চা আনবো, বাচ্চা আনবো, বাচ্চা আনবো, বাচ্চা আনবো করে অনেক চিল্লিয়েছে। কেউ যদি বাচ্চা আনতে চায়, আমরা কিন্তু সবাই জানি যে একটা বাচ্চার প্রথম দায়িত্ব আঠেরো বছর না হওয়া পর্যন্ত কিন্তু মায়ের বেশি দায়িত্ব থাকে, সেখানে কিন্তু সব জায়গাতেই কিন্তু মানা হয়। আজকে যখন নাকি স্ত্রী ধন, অর্থাৎ যখন নাকি ওই জিনিসগুলো মাল রিকভারি করতে গেছিলো, তখন তার ছেলেকে কেন নিয়ে আসলো না? অনায়াসে তার ছেলেকে দেখতে পারতো এবং নিয়ে আসতে পারতো, কিন্তু না, ছেলে তো বোঝা, ওগুলো নিয়ে গেলে আমি আরও লাভ পাবো, তাই না? তা ফ্ল্যাটে তোর ওই ওই যে স্ত্রী ধনের জিনিসগুলো কেন ঢোকাচ্ছিস না? ওগুলো তো ঘনায় রয়েছে, ঘনায়, কারণ এক বছর পর তো ওই ঘনায় গিয়েই তোর আশ্রয় নিতে হবে, বুঝতে পারছিস? তোর মাথার ঠাইটা ঘনাতেই রয়েছে। হুম, তাই এক বছর মানে আগে হুম যে যাচ্ছিস না, কারণ এক বছরের মধ্যে তুই চাইছিস যে আমার যদি ডিভোর্সটা হয়ে যায়, তারপরে ইন্টু বিন্টু চিন্টু তো আমার অল টাইম হবেই, তাই না? তারপরেই আমার কি হবে, বিয়ে হবে, তারপরে আমি ঘনায় গিয়ে একবার সংসার পেতে বসবো। এইটাই তো প্ল্যানিং, এটাই তো প্ল্যানিং প্লটিং, বুঝতে পারলি? দেখ তোর মনের কথাগুলো জেনে যাই, তাই না? কারণ কি বলতো, তুই কি করতে পারিস, ততটা নোংরামি করতে পারিস, সেটা এতদিনে একটু হলেও আন্দাজ করেছি, বুঝতে পারলি কি না? ছেলে তো কনসা দূর কি বাত, ছেলেটা তো জাস্ট ফর একটা কন্টেন্ট, কন্টেন্টের জন্য ছেলেকে বলেছিস। আর ছেলেকে যে এই যে এই ফোকলা নেবে না, সেটা অনেক আগে ফোকলা বলে দিয়েছিল, অনেক আগে। এবং তুইও বলেছিলি সেই ভয়েস রেকর্ডটা কিন্তু জল জল করে আছে এখনো পর্যন্ত সন্দীপের কাছে, বুঝতে পারলি? শুনতে চাইলে কিন্তু সন্দীপ ঠিক জায়গায় শুনিয়ে দেবে, তাই না? তুইও জানিস। তো এবার বলি যে এখন তুই কি করছিস, ওই সেবক দাদা লাইভে গিয়ে প্যান দাচ্ছিস। কেন প্যান দাচ্ছিস রে? কেন প্যান দাচ্ছিস? আজকে প্রথম থেকে যদি তুই মানুষকে বলে দিতে পারতি যে তুই ফ্ল্যাটটা ভাড়ায় নিয়েছিস, তাহলে মানুষের মনে এত কিউরিসিটি জাগতো না, তাই না? আর তোর দিদিও বললাম ওই বাটারের মধ্যে অয়েল মাখায়, তোর দিদিও ওই একটা হু একটা শিয়াল হুক্কা হুয়া করলে বাকি শিয়ালগুলো হুক্কা হুয়া করে, ঠিক তেমনি তো দিদিও বলে বসেছে তুই নাকি ফ্ল্যাটটা কিনেছিস। অকাত বললাম, তোর অকাত আছে?
সে অকাত, তোর অকাত ওইটুকানি সীমাবদ্ধ, বুঝতে পারলি? তোর ওই যে নাচুনি একটা ফ্যামিলি, কখনো তার ঠাকুমা নাচছে, কখনো তার মা নাচছে, কখনো তার বৌদি নাচছে। হ্যাঁ, ওই বলতো জানিস তো, ওই আম গাছে কিন্তু আমই হয় জানিস, আর তোর ঘরেই কিন্তু বাড়ছে তোর দাদার বউ, তোর দাদার বউ। শুধু তাই নয়, ওই ওই টিচার দাদাভাই এটাও বলেছে তোদের পাড়ায় গিয়ে ঘুরেও এসছে এবং উনি দেখেওছে যে সেই বাড়িতে একটা টাকলা, মানে তোর দাদাকে বলেছে টাকলা, টাকলা থাকে, একটা মোটা লোক থাকে, অর্থাৎ তোর বাবা থাকে, আর একটা পাতলা মানে বৌদি মতন থাকে, মানে তোর বৌদির কথা বলেছে, তোর কথা বলেছে, মানে থাকিস এখনো পর্যন্ত ঠিক জায়গায়, তাই না? তো সেখান থেকে ওইখানে যেতে তো বেশিক্ষণ লাগবে না, আর জিনিসপত্রগুলো মানে সরাতেও বেশিক্ষণ লাগবে না, আর নিজের মতটাকে চেঞ্জ করতেও বেশিক্ষণ লাগবে না। তো এবার বলি যে এই যে যেই আমাদের টিচার দাদা যেটা বললেন যে তুই মানে যেই ছবি দেখিয়েছিস এবং এই সন্দীপের ছবি পরবর্তীকালে যেসব গার্জেনরা পাঠিয়েছে দুজনই এক, অর্থাৎ যার সাথে সংসার করছিস না, যারা স্বামী বলে মানিস না, আবার তার থোবড়া দেখিয়ে দেখ ফ্ল্যাট ভাড়া নিতে হচ্ছে, কি কপাল তোর, বুঝতে পারছিস? এখনও কিন্তু সে তোকে মানে সে তার তোর অঙ্গ প্রত্যঙ্গে এখনও রন্ধ্রে রন্ধ্রে বাস করছে, বুঝতে পারলি কি না? তো তার দেখিয়েছিস, কিন্তু বললো নিয়ে গেছিস অন্য একজনকে। কে রে সে? বললো চাপদাঁড়িয়ালা নিয়ে গেছি অন্য একজন। কে? হ্যাঁ, এই এই ফোকলাকেই নিয়ে গেছিস তাই না? হুম, জানি সে কোনো কথা বলেনি, সে তো কোনো কথা বলবেও না, কারণ ফোকলাকে নিয়ে গেছিস, ফোকলা সেখানে স্পিকটি নট. ফোকলা তো ও এত বড় মানে এলাই অট্টালিকা একটা ফ্ল্যাট পাচ্ছে, হ্যাঁ একটা সুন্দর জায়গা পাচ্ছে, তাই না? এখন তোকে কালনে গদি দেখতে হচ্ছে, ঘরে জিনিসপত্র দেখতে হচ্ছে, কম জিনিসপত্র তো নিয়ে আসনি ওই বাড়িতে, নিয়ে গেছিস কি? দেখ একটা ক্যাতা পেতেও বসার তোর জোগাড় হলো না, ওই মাদুর পেতে তোকে বসতে হলো। এত ক্যাতা, এত ক্যাতা নাকি তোর হারিয়ে গেছে, তো তোর এত ক্যাতা হারিয়ে যাওয়ার পরও তোকে মাদুর পেতে বসতে হচ্ছে। হুম, মাল রিকভারি করার পরও তোকে ঘরে জিনিস কিনতে হচ্ছে। হুম, কেন করতে হচ্ছে বলতো? কারণ তোর লক্ষ্যটা এক নয়, তোর লক্ষ্যটা হচ্ছে দুদিকের, একটা হচ্ছে ঘনা, একটা হচ্ছে এই কি বলবো, এই এই হোটেল বলছি, এই ফ্ল্যাট, বুঝতে পারলে কি না? আজকে সন্দীপ যেই জিনিসগুলো করেছে সৎ পথে, আজকে সন্দীপের এই চোখের জলটার না অনেক দাম। আজকে সন্দীপ যেই জায়গায় আজকে রয়েছে না, ওর অনেক পরিশ্রমের ফলে আজকে এই জায়গায় রয়েছে, কিন্তু এই জায়গায় আসতে ওকে অনেক কাঠ খড় পোড়াতে হয়েছে এবং আসার পর কিন্তু অনেক সম্মান পাচ্ছে, অনেক সম্মান পাচ্ছে। কিন্তু তোকে দেখ, তুই অনায়াসেই অনায়াসেই কিন্তু তুই প্রায় এক লাখ এর কাছাকাছি, হ্যাঁ এখনও যাইনি তো, বা সত্তর হবে হয়তো, আমি তো দেখিনি সাবস্ক্রাইবার, সরি। তো তোর এত সাবস্ক্রাইবার হয়ে গেছে, তুই কিন্তু রাতারাতি করে ফেলতে পেরেছিস। কারণ কি বলতো, তোর লক্ষ্যটা হচ্ছে মানে অসৎ পথ, অসৎ পথ অবলম্বন করে তুই করেছিস। কিন্তু কি জানিস তো, সৎ পথে ইনকাম করে না তার যেরকম সুখ, ঠিক তেমনি অল্প ভিউজ হলেও সুখ, আবার কি জানিস তো মানে একটা আনন্দ। আর তুই যে পথে ইনকাম করেছিস, একদিকে ঢোকাচ্ছিস একদিকে বেরিয়ে যাচ্ছে, কারণ ওই টাকা থাকে না, কারণ অসৎ পথে ইনকামের টাকা থাকে না। তুই বলছিস না একশো মানে একশো কে সেলিব্রেশন করবি তুই কি করে? তুই তোর একটা মিট আপ রাখবি, তাই তো? তো বিশ্বাস কর, আমার খুব দেখার ইচ্ছে যে তোর এই মিট আপে তোর তোর সাথে দেখা করতে গেলে কে আসে, ঠিক তোর মতন যেসব ক্যাটাগরি তারাই আসবে, তারাই আসবে। তো এবার কি বলবে গো, এখন তো মানে এই ফ্ল্যাটের মালিক মানে নিজে কথা বলেছে, নিজে কথা বলে এইসব বলে দিয়েছে এবং এই রীতিমতো থ্রেট দিয়েছে, বলতে পারো রীতিমতো থ্রেট দিয়েছে এই তবলীকে যে এগ্রিমেন্টের পেপারটা সবার সামনে দেখায়, হ্যাঁ সবাইকে এরকম ভুয়োবাজি না করতে, কারণ সবাই মনে করছে যে তাদের ফ্ল্যাটটা এই তবলি মনে হয় কিনে নিয়েছে। স্বাভাবিক, স্বাভাবিক, বুঝতে পারলি? আজকে তুই ভাবছিস কি যে তুই যেগুলো করবি মানুষ টের পাবে না? আজকে একটা মানুষ যে নাকি তার অ্যাডভার্টাইজ দিয়েছে তার ফ্ল্যাট সংক্রান্ত, তাকে হাজারটা মানুষ ফোন করতেই পারে, সেই হিসেবে করেছে, পছন্দ হতেই পারে, ফ্ল্যাট নিতেই পারে, নিয়ে করেছে। কিন্তু দেখ উনি হড়হড়িয়ে সমস্ত কিছু বলে গেছে, সমস্ত কিছু বলে গেছে। এটাই তোর, এটাই হচ্ছে তোর পরম হার, এটাই হচ্ছে তোর পরম হার, যেটা তুই কোনোদিনও জিততে পারবি না, যেটা কোনোদিনও জিততে পারবি না, জিতলেও আনন্দ পাবি না, জানিস তো? কারণ তুই যেগুলো করছিস সেগুলোতে কোনো আনন্দ নেই, কোনো আনন্দ নেই। আজকে তুই ছেলেকে মানে সামনে রেখে তুই যেসব খেলগুলো খেলছিস, হুম, এখন তোর যেগুলো মানে তুই সামনের দিনগুলো দেখাচ্ছিস না, সেগুলো আরও অনেক ভয়ানক হতে চলেছে, আরও ভয়ানক হতে চলেছে। তোর এক বছর তো অনেক দূর কি বাত, অনেক দূর কি বাত। এরকম নোংরামি নষ্টমি করলে এক মাসও টিকতে পারবি না, এক মাসও টিকতে পারবি না। এবার বলি একটু সন্দীপের বাবার কথা, কারণ এই সন্দীপের বাবা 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 নিয়ে না অনেক প্রশ্ন উঠেছে। এর আগেও কিন্তু সন্দীপ তার ভিডিওতে ওর বাবাকে অনেকবার দেখায়নি, কিন্তু সেখন প্রশ্ন ওঠেনি। এখন প্রশ্ন উঠছে যে বাবা কোথায়? মা গো মা, বিশ্বাস করো আমার তো মনে হচ্ছে মা মানে এখানে ছেলে আর বউয়ের থেকে মানে পাড়াপড়শির দরদটা বেশি, আমার এটাই মনে হচ্ছে। আজকে বাবাকে দেখানো হয়নি বলে মানে শুধু বাবার নামে যে কত controversy ভিডিও নামে আনা হয়েছে, বাবার অ্যাক্সিডেন্ট হয়েছে, বাবাকে দেখানো হয় না, বাবাকে কোথায় পাঠিয়ে দিয়েছে, হ্যানা ত্যানা আবল তাবল যেসব বক, মানে কি বলবো যে আবলা আবলগুলো বক বকে না, তাদের মুখে মানে যথেষ্ট, হ্যাঁ মানে জুতোর বাড়িটা আচ্ছা সন্দীপ দিয়ে দিয়েছে। তার বাবার শরীর খারাপ, তার বাবাকে এখন তার বাবু শুয়ে থাকে বেশিক্ষণ, কখনো উঠলে উঠতে ইচ্ছা করে, তো তার বাবুকে দেখায় না, ক্যামেরায় দেখায় না, আগেও তো দেখাতো না, তাতে অসুবিধা কিসের? বাবা নেই মানেই কি বাবাকে দেখানো যাবে না, বা বাবাকে দেখাতেই হবে এমন কোনো কি মানে আছে? তাদের ক্যামেরায় সবাইকে সবসময় সব জিনিস দেখাতে হবে তার কোনো মানে নেই, মানে নেই। আর তার বাবা যদি নাও থাকে, গেছে কোথাও, তারই তো দেয়নি, তারইও দেয়নি। আর একটা কথা না বললেই নয়, এই যে তবলীকে নাকি আমরা আবার হিংসা করি, ভাবি ওকে নিয়ে হিংসা করার কি আছে?
কি আছে তোর মতন মেয়ের, কি আছে? ওই শুধু গায়ের রংটা ছাড়া আর কি আছে? কারণ তোর স্বামী থাকতেও স্বামী নেই, এবং তোর মানে পর পরকিয়া করেছিস অন্যের স্বামী, যেই ছেলে নাকি তিনটে মেয়েকে হ্যাঁ অলরেডি অলরেডি বিয়ে করে নোংরামি করে ছেড়ে দিয়েছে, সেরকম একটা ছেলের সাথে ঘুরছিস ফিরছিস, আনন্দ করছিস, ফুর্তি করছিস, সমস্ত রঙ্গলীলা করছিস, সমস্ত কিছু করছিস। কিন্তু দেখ, আমাদের কিন্তু করার দরকার পড়ছে না, আমাদের একটাই স্বামী আছে এবং সুন্দরভাবে মানে আমরা নিয়ম মাফিক কিন্তু রেজিস্ট্রি ম্যারেজ করে বিয়ে হয়েছে, আমাদের ঘরে সন্তান আছে, আমরা মাতৃত্ব ফলাই তাদের উপর। কিন্তু সরি, তোর সন্তান থাকা সত্ত্বেও তুই মাতৃত্ব কোনো কিছু ফলাস না, কারণ তোর কাছে তোর রঙ্গলীলাটা আগে। হুম, তা তোকে নিয়ে সন্দেহ, মানে তোকে নিয়ে হিংসা করার কি আছে? কি আছে? তুই একটা ফ্ল্যাট ভাড়া নিয়েছিস আর আমাদের নিজস্ব ফ্ল্যাট আছে, নিজস্ব ফ্ল্যাট আছে, বুঝতে পারলি? শুধুমাত্র তোর গায়ের রংটা ছাড়া আর কিছুই নেই, না রূপ আছে না কিছুই আছে, গায়ের রংটাই আছে। কিন্তু ওই গায়ের রঙের মধ্যে হ্যাঁ এখন শ্যাওলা, হুম, চেটা চেটা শ্যাওলা পড়ে আছে, ওই রঙের কোনো ভ্যালু নেই রে, ভ্যালুলেস। হুম, যেই রূপ রসে তুই বেশি নিজেকে অহংকার বোধ দেখাস, সেটা বেশি দিনের জন্য নয়, আজকে আছে কালকে দুমড়ে মুমড়ে শেষ হয়ে যাবে, শেষ হয়ে যাবে। তাই তোকে হিংসা করার কোনো কিচ্ছু নেই, কোনো কিচ্ছু নেই, বুঝতে পারলি? দরকার পড়লে তোরা তুই আমাদের হিংসা করতে পারিস, তুই আমাদের হিংসা করতে পারিস। আর রইল তোর ভিউজ, হুম, এরকম নোংরামি দেখাবি যতদিন ততদিন ভিউজ হবে। নোংরামি পড়া ছেড়ে দে, দেখ তোর তোর ভিডিওতে মানুষ মুততেও আসবে না, ওই গুটি কয়েক ছাড়া, যেগুলোকে তোকে ওই বললাম তুই বাটারিং মাখিস আর সেই বাটারিংগুলো তারা চেটে চেটে খায়, সেসব ভিউয়ার্সরা ছাড়া আর কেউ তোর ভিডিও দেখতেও আসবে না, মুততেও আসবে না, দেখা তো বহুত দূর কি বাত। তো দেখো বন্ধুরা, পরবর্তীকালে কি হয়, ও এগ্রিমেন্টটা দেখায় কি দেখায় না, কারণ ফ্ল্যাটের মালিক বলেই দিয়েছে এগ্রিমেন্টটা তাকে দেখাতেই হবে সবাইকে, হ্যাঁ একেবারে ভিডিও অন করে। তার জন্য তো দুদিন কেন, তুই তিন দিন চার দিন পাঁচ দিন সময় নেই, সময় নে, বুঝতে পারলি? কারণ তোর ভিউয়ার্সদের মুখের মধ্যে চুনকালি তুই সুন্দর করে মাখাতে পারিস, হুম, আর যেটা তুই মাখিয়ে যাচ্ছিস, হ্যাঁ দেখ এবার ওই বাটারিংয়ের জায়গায় একটু চুনকালি দিয়ে যদি তোর ভিউয়ার্সরা একটুখানি বোঝে, তাই না? তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আবার আজকে একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।